Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty two video part number twelve করব। আজকে আমরা তিন দাগের অঙ্কটি করব। আমার বন্ধু ফৈজল কিন্তু পাঁচ ঘন্টা ষোলো মিনিটে চারটি বই বাঁধিয়েছিল। ফৈজল একটি বই কত সময়ে বাঁধিয়েছিল হিসাব করে। ফৈজল প্রতিটি বই বাধাই করতে একই সময় নিয়েছিল। লিখব চারটি বই চারটি বই বাঁধায় চারটি বই বাঁধায় পাঁচ ঘন্টা ষোলো মিনিটে পাঁচ ঘন্টা ষোলো মিনিটে। তাহলে চারের জায়গায় যেহেতু এখানে দেখো ফৈজল প্রতিটি বই, এখানে যে শর্তটা লিখে দিয়েছে ফৈজল প্রতিটি বই বাঁধায় করতে একই সময় নেয়, এই যে প্রতিটি কথার অর্থ হচ্ছে এক। তাহলে আমরা লিখব একটি একটি বই বাঁধায় পাঁচ ঘন্টা ষোলো মিনিটে পাঁচ ঘন্টা ষোলো মিনিট। দেখো চারটি বই বাধাই করতে সময় নেয় পাঁচ ঘন্টা ষোলো মিনিট, সে জায়গায় যদি একটি বই চারের থেকে কি এক কম, যদি কম হয়ে থাকে তাহলে এখানে ভাগ চিহ্ন দিয়ে চার বসাবো। যদি বেশি হতো, এখানে যদি চারে একের জায়গায় পাঁচ হতো তখন কিন্তু এই চিহ্নটি গুণ হয়ে যেত। তাহলে বেশি হলে পরে গুণ আর কম সংখ্যা হলে পরে এখানে ভাগ চিহ্ন দেবো, এটা কিন্তু মনে রাখতে হবে। তারপর প্রতিটি যখনই এই কথাটি পাবো সেক্ষেত্রে এক বুঝে নিতে হবে। এরপর চার দিয়ে আমরা এটিকে ভাগ করব। চার দ্বারা এখানে ভাগ করব পাঁচ, এখানে লিখে দিচ্ছি ঘন্টা আর এখানে মিনিট, ঘন্টা মিনিট। তাহলে পাঁচ ঘন্টা মিনিটের জায়গায় আমরা নিচে ষোলো বসাবো। আচ্ছা, প্রথমে আমরা এই ঘন্টার হিসেবটা করব। তাহলে চারের থেকে পাঁচ বড়, তাহলে এক ঘর গেলে চারককে চার, চার দুগুণে আট, নিচে তো আট বসাতে পারবো না, পাঁচের থেকে ছোট সংখ্যা বসাতে হবে, নতুবা পাঁচই বসাতে হবে, কিন্তু চারের ঘরে নামাতে পাঁচ আসে না, তাহলে কাছাকাছি সংখ্যা হচ্ছে এক, চারককে চার। তাহলে এটা বিয়োগ কর, পাঁচ থেকে চার বিয়োগ করলে পরে এক, এক পেলাম। আর এখানে ষোলো মিনিট, আচ্ছা এটা পরে বসাচ্ছি, তার আগে দেখো এক ঘন্টা কত মিনিটে হয়? আমরা জানি এক ঘন্টা হচ্ছে ষাট মিনিটে, এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে এক ঘন্টা যে পড়ে থাকলো সেটাকে আমরা কনভার্ট করব মিনিটে, তাহলে এক ঘন্টার জায়গায় আমরা কত বসাবো? ষাট মিনিট। তো এখানে বসাবো না, আমরা মিনিটের জায়গায় বসাবো, অর্থাৎ এখানে বসাবো ষাট। তাহলে এক ঘন্টা কত পেলাম? এক ঘন্টার জায়গায় মিনিটের ঘরে আমরা লিখলাম। আর এখানে প্রথম থেকেই কত ছিল? ষোলো ছিলই। এবার যোগ করে নিই, ছয় এর সাথে শূন্য যোগ করলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে ছিয়াত্তর। এরপর চার দিয়ে যখন ভাগ করব তাহলে প্রথম সংখ্যাটি কি? চারের থেকে সাত বড়, তাহলে চারের ঘর নামতা পড়লে চার অক্ষ চার, চার দুগুণে আট, সাতের নিচে আট বসাতে পারি না যেহেতু ছোট সংখ্যা, তাহলে এক ঘর যাই, চার অক্ষে চার, তাহলে একটা কথায় বসাবো, যেহেতু মিনিটকে ভাগ করছি তাহলে মিনিটের ঠিক সোজা এক বসাবো, চার অক্ষে চার। এবার আবার বিয়োগ করব, ছয় নামবে, সাত থেকে চার বিয়োগ করলে তিন, আচ্ছা ছয়টা পরে নামাই, আগে বিয়োগ করে নিতে হতো। সাত থেকে চার বিয়োগ করলে কত আসে? তিন। যেহেতু চারের থেকে তিন ছোট, তাহলে বড় করতে গেলে আমরা ছয়কে নামাবো। এবার চারের ঘরে নামতা পড়লে চার লং কত? ছত্রিশ। ভাগটি কিন্তু মিলে গেল, প্রত্যেকটা সংখ্যা যেহেতু মিলে গেছে তাহলে এখানে শূন্য বসাবো। তাহলে ভাগফলে কি পেলাম? এক ঘন্টা উনিশ মিনিট। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা ষোলো মিনিট কি যখন চার দিয়ে ভাগ করলাম, পাঁচ ঘন্টা ষোলো মিনিটকে যখন চার দিয়ে ভাগ করা হলো, আচ্ছা এখানে আমি ব্র্যাকেট নিয়ে নিচ্ছি, পাঁচ ঘন্টা ষোলো মিনিটকে যখন চার দিয়ে ভাগ করলাম তখন কি পেলাম এক ঘন্টা উনিশ মিনিট। তাহলে সমান পেলাম এক ঘন্টা উনিশ মিনিট। তাই লিখব ফৈজল একটি বই এক ঘন্টা উনিশ মিনিটে বাঁধিয়েছিল। ফৈজল একটি বই এক ঘন্টা উনিশ মিনিটে উনিশ মিনিটে বাঁধিয়েছিল। ফৈজল একটি বই কত সময়ে বাঁধিয়েছিল? তাহলে উত্তর লিখলাম ফৈজল একটি বই এক ঘন্টা উনিশ মিনিটে বাঁধিয়েছিল। চারটি বই বাঁধায় পাঁচ ঘন্টা ষোলো মিনিটে। চারটি বই বাঁধায় পাঁচ ঘন্টা ষোলো মিনিট। তাহলে চারের নিচে যখন একটি বই, কেন কি প্রতিটি কথাটি লিখে দেওয়া আছে, প্রতিটি মানে একটি বই বাঁধায় চারের থেকে যেহেতু এক ছোট বা কম, এই জন্য আমরা পাঁচ ঘন্টা ষোলো মিনিট লিখে ভাগ চিহ্ন দিয়ে চার বসাবো। যদি চারের থেকে নিচের সংখ্যাটা ছোট হয়, তিন হলেও পরেও এটা করতাম, চার হলে পরে, আচ্ছা ছোট সংখ্যা হলে পরে এটা, আর যদি পাঁচ হতো, যদি বেশি হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আবার এখানে ভাগের জায়গায় গুণ চিহ্ন বসাতাম।
তাহলে চার দিয়ে পাঁচ ঘন্টা ষোলো মিনিটকে যখন ভাগ করতে যাচ্ছি তাহলে প্রথমে ঘন্টাটা করে নিই, চারকে চার, তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করে এক, তাহলে এই এক যে পেলাম সেটাকে আবার মিনিটে নিয়ে চলে আসি। তাহলে ষাট মিনিটে কী হয় এক ঘন্টা, ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে এক ঘন্টাকে আমরা ষাট মিনিট লিখতে পারি। এরপর এখানে কত মিনিট শেষ ছিল ষোলো মিনিট, তাহলে ষোলো বসাবো, এবার যোগ করলে ছিয়াত্তর। এবার আমরা আবার চার দিয়ে চারকে চার করব, সাত থেকে চার বিয়োগ করলে তিন, এখানে ছয় নামলো, তাহলে কত হলো ছত্রিশ। তাহলে পাঁচ ঘন্টা ষোলো মিনিট ভাগ চার, সেটা উত্তর পেলাম এক ঘন্টা উনিশ মিনিট। মিনিটে ফয়জল একটি বই এক ঘন্টা উনিশ মিনিটে বাঁধিয়েছিল। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টিনে আমরা চার দাগের অঙ্কটি করব।